তোমাদের মধ্যে সবচেয়ে ভালা মানুষ হও, সুবহানাল্লাহ। عن ابن عباس رضي الله تعالى عنهما قال: قيل يا رسول الله أي جلسائنا خير؟ রাসূলুল্লাহর খেদমতো জিজ্ঞাসা করলা সাহাবায়ে কেরামগণে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যাদের সঙ্গে চলাফেরা করি, যাদের সঙ্গে উঠা বসা করি, যাদের সঙ্গে কথাবার্তা করি, এর মধ্যে সবচেয়ে ভালা মানুষ কারা আমরারে কইয়া দেও। আল্লাহর হাবিবে ফরমায়, মান যাক্কারাকুমুল্লাহ রুইয়াতুহু, যারারে দেখলে আল্লাহর জাতর কথা স্মরণ হয়, এরা অইয়া থাকলা ভালা মানুষ। 2 নম্বর, ওয়া জাদা ফি ইলমিকুম মানতিকুহু, যাদের সঙ্গে কথাবার্তা বললে তোমার জ্ঞান বাড়ে, নলেজ বাড়ে, ইলম বাড়ে, এরা অইয়া থাকলা ভালা মানুষ। কও না সুবহানাল্লাহ। ওয়া যাকারাকুম বিল আখিরাতি আমালুহু, আর যারার আমল দেখলে তোমার আখিরাতর কথা স্মরণ হয়, যারার আমল দেখলে তোমার আমল করার কথা ইয়াদ হয়, এরা অইয়া থাকলা ভালা মানুষ। এর জন্য আল্লাহর বন্দেগান, আমরা আল্লাহওয়ালা মানুষর লগে সম্পর্ক রাখতাম। আল্লাহওয়ালা মানুষর সঙ্গে যদি কেউ সম্পর্ক রাখইন, রাসূলুল্লাহ ফরমাইন, আল মারউ মা মান আহাব্বা, যার লগে যার মায়া থাকবো, মহব্বত থাকবো, কাল কিয়ামতর ময়দানো তার সাথে তার হাশর অইবো। কও সুবহানাল্লাহ। আল্লায় ফরমাইন, সূরা আশ-শুআরার 88 নম্বর আয়াত, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। যেদিন কিয়ামতর দিন মানুষর সম্পদ এবং সন্তানাদি কোনো উপকারে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, যে বন্দা সুস্থ একটা অন্তর নিয়া আল্লাহর সামনে হাজির হইতে পারবা, এই সুস্থ অন্তরের খাতিরে আল্লাহ এই মানুষের জান্নাতের মধ্যে আল্লাহ প্রবেশ করাইবা। কও সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বান্দেগান, রাসূলুল্লাহ ফরমাইন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ মানুষর বাহ্যিক চেহারার বায় চাইন না, আল্লায় মানুষর বাহ্যিক আপনার সম্পদর বায় চাইতা না, আল্লায় আপনার দিলর বায় চাইবা, আল্লায় আপনার আমলর বায় চাইবা। আর দিল, দিল ব্যাপারে একটা হাদিস পড়ি।
সোমবারে বিয়ালে আবার লাগবো। কাইল সোমবার।
ইবনে মাজাহ শরীফের হাদিস, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قيل لرسول الله صلى الله عليه وسلم: أي الناس أفضل؟
তাকিয়া মঙ্গলবার
ইয়া রাসূলুল্লাহ, মানব সম্প্রদায়ের মাঝে সর্বোত্তম কারা? রাসূলুল্লাহ ফরমান, কুল্লু মাহমুমিল কালবি সাদুকিল লিসান। প্রত্যেক বিশুদ্ধ অন্তরের অধিকারী মানুষ এবং সত্য জবানের অধিকারী মানুষ, যার জবানটা সত্য, সব সময় হক মাতের উপরে থাকে, এরা বালা মানুষ। সাহাবায়ে কেরামগণে ফরমান, কালু সাদুকুল লিসানি নারিফুহু, ইয়া রাসূলুল্লাহ, আমরা সত্য জবানের অধিকারী মানুষের পরিচয় পাই। ফামা মাহমুমুল কালব, কিন্তু বিশুদ্ধ অন্তরের অধিকারী মানুষ কারা আমরা চিনিয়ার না। রাসূলুল্লাহ ফরমান, হুয়া তাকিয়ুন নাকিয়ু লা ইসমা ফিহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা। পাক পবিত্র একটা দিল, অন্তর, যে অন্তরের মধ্যে কোনো গুনাহ নাই, যে অন্তরের মধ্যে কোনো হিংসা নাই, যে অন্তরের মধ্যে কোনো দুশ্মনী নাই, যে অন্তরের মধ্যে কোনো সীমা লঙ্ঘনতা নাই, এই অনুযায়ী থাকলে আপনার মাহমুমুল কালবের অধিকারী। আল্লাহ রব্বুল আলামিন আমরা প্রত্যেকরে মাহমুমুল কালব দিলটা আল্লাহ আমরা দান করে, কউক্কা আল্লাহুম্মা আমিন। এই যে দিল আছে, দিল দিয়া আমরা অনেক গুনাহ করি, করি না নি? দিলর গুনাহ অনেক গুনাহ আছে, এর মধ্যে একটা গুনাহ অইলো হাসদ, মানে হিংসা। হিংসা, বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন, "ওয়ালা তাহাসাদু", ও আমার উম্মত, তোমরা হিংসা করিও না। হিংসা বড় ভয়ঙ্কর গুনাহ। আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন, "ইয়াকুমুল হাসাদ", তোমরা হিংসার তিন বাঁচিয়া থাকিও। "ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।" তোমার হিংসায় তোমার নেকিরে এইভাবে ধ্বংস করব, যেভাবে আগুনে লাকড়িরে খাইয়া আপনার ধ্বংস করে, আপনার হিংসায় আপনার নেকিরে বরবাদ করব। আর কিতা করব? হিংসায় মানুষের মুখর শরীরের যে চেহারা যেটা আছে, চেহারার সৌন্দর্যরে নষ্ট করিলায়। আবু দাউদ শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم، إن الحسد يطفئ نور الحسنات। যে মানষে হিংসা করবা, হিংসা করার কারণে তার চেহারার সৌন্দর্য যেটা আছে, নূর যেটা আছে, ওটারে আল্লায় তুলি লইবা। আর কিতা হতে অইব? নাসাই শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم، ولا يجتمعان في قلب عبد الإيمان والحسد। রাসূলুল্লাহ ফরমাইন, কোন বন্দার অন্তরের মধ্যে হিংসা এবং ঈমান কখনো একত্রিত হতে পারে না। ও আল্লাহর মায়ার বন্দেগান, হিংসা যদি তোমার অন্তরের মধ্যে রাখো, তাহলে ঈমান যাইব গিয়া।
আর ইমান আমরা রাখতাম, হিংসা আমরা সরাইয়া রাখতাম। আর আউলিয়া কেরাম অকলর সঙ্গে, আল্লাহওয়ালা মানুষর সঙ্গে আমরা মহব্বত রাখতাম, একমাত্র আল্লাহরে রাজি করার উদ্দেশ্য অলা নানি, না সাবে ভালা অইতা তানি। আবু দাউদ শরীফের হাদিস, عن أبي أمامة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. রাসূলুল্লাহ ফরমান, তুমি যখন আল্লাহ রাজি করার উদ্দেশ্যে কেউর সঙ্গে মহব্বত রাখবায়, আল্লাহরে রাজি করার উদ্দেশ্যে কেউরে নফরত করবায়, আল্লাহরে রাজি করার উদ্দেশ্যে কেউরে কিছু দান করবায়, আল্লাহরে রাজি করার উদ্দেশ্যে কেউরে কিছু মানা করবায়, তখন আপনার দিল কিতা অইবো? ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তোমার দিল যেটা, ইমান যেটা আছে, ওটা আপনার কমপ্লিট, আপনার ইমান অইবো। কও সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে হক্কানি আউলিয়া কেরাম অকলর সঙ্গে সুসম্পর্ক রাখার তৌফিক দিতা। এরার ওসিলায় আল্লায় আমরার জীবনরে আল্লায় নেক আমলর মাধ্যমে আল্লায় জীবন যেন আমরা অতিবাহিত করতাম পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে সঠিক পথে চলার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার ভাষাগত যদি কোনো কষ্ট হয়, আল্লাহর রাস্তে মাফ দিবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।